এভাবেই ইসরায়েলি সামরিক ঘাঁটিতে বন্দী ফিলিস্তিনিদের মধ্যে একজনকে নির্যাতন করেন দেশটির সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার সাবেক নারী প্রসিকিউটর। তার নাম ইয়াফাত তোমের ইয়েরুশালমি। ওই ফিলিস্তিনি বন্দির ওপর ইসরায়েলি নির্যাতনের ভিডিও সম্প্রতি ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলি সৈন্যরা এক বন্দীকে আলাদা জায়গায় নিয়ে ঘিরে দাঁড়িয়ে আছেন। তাদের সঙ্গে রয়েছে একটি কুকুর। তারা দাঙ্গা নিয়ন্ত্রণের যন্ত্রপাতি ব্যবহার করে ওই নির্যাতনের দৃশ্য এমনভাবে আড়াল করে রেখেছেন যাতে কেউ দেখতে না পারে। ওই ঘটনার সিসিটিভির ফুটেজ পরে একটি ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রচারিত হলে বিতর্কের ঝড় ওঠে। পরে ইসরায়েলি পুলিশ দেশটির সেনাবাহিনীর ওই সাবেক প্রসিকিউটরকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলের সাবেক নিরাপত্তা বিষয়ক মন্ত্রী। ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ভিডিও প্রচারের পর ইসরায়েলি আদালতের নির্দেশে ঘটনাটি তদন্ত করা হয়। এর জেরে ওই নারী প্রসিকিউটরকে তার পদ থেকে পদত্যাগ করানো হয়। ঘটনার পর তিনি পালিয়েছিলেন, তবে সম্প্রতি তাকে আটক করে ইসরায়েলি পুলিশ। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি বন্দী নির্যাতনের ভিডিও ফাঁসের ঘটনাকে রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে জনসংযোগের ওপর সবচেয়ে তীব্র আক্রমণ বলে মন্তব্য করেছেন। আর জাতিসংঘ বলছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের কারাগারগুলোতে অন্তত পঁচাত্তর জন ফিলিস্তিনি বন্দীর মৃত্যু হয়েছে।